College এ উঠলে প্রায়শই দেখতে পাবে পুরো ক্লাস, তুমি যেই সাবজেক্টে নাও না কেন পুরো ক্লাস ইংরেজিতে বলছেন। তুমি ইতিহাস নিয়ে পড়ো, প্রফেসররা ইংরেজিতেই বলবে। তুমি বাংলা নিয়ে পড়ো, মোস্টলি সবাই ইংরেজিতেই বলবে। তুমি যাই নিয়ে পড়ো, ভূগোল নিয়ে পড়ো, মোস্টলি সমস্ত নোটস ইংরেজিতেই হবে। এবং তার পরবর্তীতেই মানে গ্র্যাজুয়েশন পরবর্তী পোস্ট গ্র্যাজুয়েশন, সেখানেও প্রশ্নটাও তোমাকে ইংরেজিতেই পড়তে হবে। আর এটা তো আমরা জানি অনস্বীকার্য সত্য কথা যে ইংরাজির গুরুত্ব অপরিসীম। আজকে যেই ছেলে চাকরি পাবার জন্য শুধুমাত্র ইংরেজিটুকু পড়েছিল, তাকে সামান্য ছুটি পাবার যে পত্রখানি, লেটার, সে লেটারটিও কিন্তু ইংরেজিতে লিখতে হয়। বহু ছেলে মেয়েরা আমাদের ইংরেজি গ্রামার কোর্সে রয়েছে, আমার বন্ধুরাও রয়েছে যারা আর্মিতে চাকরি করে, যারা ভারতীয় সেনাবাহিনীতে রয়েছে, তারা গ্রামারটাকে ইমপ্রুভ করবার জন্য, রাইটিং স্কিলটাকে ইমপ্রুভ করবার জন্য তারা কিন্তু আমাদের কোর্স করছে। আমি বলতে চাইছি যে এই জায়গায় দাঁড়িয়ে ইংরেজির গুরুত্ব কিন্তু অপরিসীম, এবং তুমি একটা না একটা মুহূর্তে ফিল করবেই যে ইংরেজি বলাটা কিন্তু প্রয়োজন। যতই আমি বুক ঠুকিয়ে বলি না কেন, গর্বিত বাঙালি আমি গর্বিত। যত বাঙালি আমাদেরকে গর্বিত করেছিল, একটু ভেবে দেখো, তারা প্রত্যেকেই ইংরেজিতেই কিন্তু সমান পারদর্শী ছিলেন। সেই তুমি নেতাজি বলো, রবীন্দ্রনাথ বলো, প্রত্যেকেই ইংরেজিতে সমান পারদর্শী ছিলেন। তাই তুমি শুধুমাত্র hello, how are you, good night, good morning, good good evening ইত্যাদি থেকে বেরিয়ে আসতে গেলে তোমাকে ইংরেজি বলতে হবে, কারণ তা না হলে আগামী দুনিয়াতে তুমি কিন্তু নিজেকে একই সঙ্গে তাল মেলাতে পারবে না, তুমি পিছিয়ে পড়বে। দেখো, শুধুমাত্র একটা স্কুলের সামনে ইংলিশ কথাটি লিখে দিলে স্কুলটার নাম হয়ে যায় ইংলিশ মিডিয়াম স্কুল। শুধু ইংরাজি কথাটুকুর জন্য স্কুলে ভর্তি ফিস তিন গুণ চার গুণ হয়ে যায়। সুতরাং বুঝতে পারছো সাবজেক্টের গুরুত্ব কতখানি। যদিও আমি ইংলিশ মিডিয়াম স্কুলের খেলা নিয়ে তোমাদের সঙ্গে পরে ভিডিওতে আলোচনা করব, এবং ইংলিশ মিডিয়ামে পড়ে বর্তমান ছাত্রাবস্থার কি পরিণতি, যেটা আমার কাছে অস্বাভাবিক মনে হয়, সেটা নিয়ে ভিডিও আমি তোমাদের জন্য করব। তবে ইংরাজি বলার গুরুত্ব তুমি কিন্তু অস্বীকার করতে পারবে না, তোমাকে বলতে হবে। এবার বলতে গেলে প্রবলেমটা কি হয়, তুমি তোমার বন্ধুদের সঙ্গে বলতে চাইবে, বন্ধুরা বলবে ভাই থাম, দেখ ভাই বাংলায় বল, না হলে বলিস না, তুই তোর ইংরেজি তোর কাছে রাখ। বন্ধুরা যে কথাগুলো বলবে, আজ আজ থেকে ঠিক দু তিন বছর পরে ওই বন্ধু চাকরির বাজারে যখন সামান্য কোম্পানিতে একটা চাকরির জন্য যাবে, সে গ্র্যাজুয়েট, কিন্তু তার টোকা দিলে দুটো ইংরেজি কথা বলতে পারবে না, সে মাস্টার্স, তাকে টোকা দিলে দুটো ইংরেজি লিখতে পারবে না। তেমন শিক্ষার সত্যি বর্তমান কোনো রকম সভ্যতায় বর্তমান সমাজ তাকে মূল্য দেয় না। কি করবে, সমাজ ব্যবস্থাই এমন। আর আমরা তো ভালো বাংলা শব্দ চয়ন করতে পারি না, আমাদের ইংরেজি তো শিখতেই হবে।
প্রত্যেকটা মানুষ ইংরেজি বলা জানতে হবে, ইংরেজি গ্রামারটা ভালো করে শিখতে হবে। ইংরেজি বলার জন্য ওই যে তুমি বন্ধুর সঙ্গে আলোচনা করলে, ভাবলে ইউটিউব দেখে শিখে নেব, সেখানেও তোমার গাইডেন্সের প্রয়োজন আছে। ভাবছো যে টিভি দেখে ফিল্ম দেখে শিখে নেব, সেখানেও পারবে না, একদিন দুদিন, তারপরে তুমি সেই রিমোটটা দিয়ে আবার হিন্দি গানে যাবে, আবার সেই হানি সিংয়ের গানই শুনবে, সেখানে তোমার সময় অপচয় হবে। দরকার গাইডেন্সের, দরকার মেন্টরের। এখন তোমাদেরকে আমি একদম সঠিক ঠিকানা দিই। তোমরা জানো এই যে ক্লাসের সম্পর্কে, এই যে ক্লাসেস, এই যে ক্লাসেস স্পোকেন ইংলিশ, তোমরা একবার দেখতে পারো। তোমাদের ক্লাস অনলাইন মোড তোমাদের মনে হবে না, তুমি নিজে থেকে ইংরেজি বলতে পারবে। কারণ ইংরেজি বলার জন্য গ্রামারের থেকেও বেশি practice, confidence and a friendly teacher, a friendly মেন্টরের প্রয়োজন, সেটা তুমি পাবে। তাই college life থেকেই নিজেকে অল্প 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 করে মডিউল করো, যাতে নিজেকে আগামী সভ্যতার সঙ্গে, আগামী যুগের সঙ্গে একত্রে বাঁধতে পারো। নইলে কিন্তু বিপদ, নইলে সমস্যা হবে। তখন বুড়ো বয়সে আর শিখতে মন চাইবে না, তখন ওই অপারকতার সঙ্গেই আপোষ করে চল চলতে হবে। নচেত ওই অপারকতাকে কোনো না কোনোভাবে ঢাক ঢাকা দেবার জন্য তুমি অন্য কোনোভাবে সেই ব্যাপারটাকে এড়িয়ে চলার চেষ্টা করবে। তাই অন্যকে বোকা বানানোর থেকে নিজে একটু চালাকি করে ইংরেজি বলাটা শিখে নি। কত ছ মাস, কত তিন মাস আমাদের এমনি ভাবতে ভাবতে চলে যায়, কত অর্থ আমাদের এমনি ব্যয় হয়ে যায়। কিন্তু আমি বলবো তোমার প্রতিটা অর্থ যদি তার কথা মেনে চলো, তার ইনস্ট্রাকশন অনুযায়ী চলো, তুমি শিখতে বাধ্য, ডেফিনেটলি তুমি পাবে। দেখা হবে তোমাদের সঙ্গে, ভালো থেকো, একদম টেনশন করো না, জীবনকে তৈরি করো তোমাদের ভালোর জন্য, সব কিছু তোমাদের জন্য আমি কিন্তু সর্বদা দেবার চেষ্টা করি। খুব ভালো থেকো।